আমি আজকে আমার প্রিয় দর্শকদের, আমার সকল প্রিয় ভক্তদের, সকল প্রিয় মানুষদের আমি অনেক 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 ধন্যবাদ জানাতে চাই, কারণ আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্টের জন্যই আমাদের।
সময়ের সঙ্গে দিন বদলায়, আর সেই দিন বদলের পালাই যেন শবনম বুবলি। শত আলোচনা সমালোচনার পরে আবারও শাকিবের সঙ্গে পার্কে ঘুরলেন বুবলি এবং তার সঙ্গে তিনি নিশ্চিত করলেন শাকিবের জীবনে আসলে তার অবস্থানটা কোথায়। অপু বিশ্বাস যে অভিযোগগুলি তার বিরুদ্ধে তোলেন তার সত্যতাই বা কতটুকু? প্রিয় দর্শক, শাকিবের সঙ্গে যুক্তরাষ্ট্রের বুবলির এই মেলামেশা আসলে কোনো উদ্দেশ্য প্রণীত নাকি বাস্তব জীবনে নতুন করে সংসারে ফিরলেন শাকিব বুবলি, এ বিষয়ে কি বলছেন বুবলি, চলুন তা জেনে নেওয়া যাক। একটা সম্পর্ক চাইলেই মুছে ফেলা যায় না। অপু বিশ্বাস শাকিবের ডিভোর্স স্ত্রী হওয়ার পরেও সেই অপুর সঙ্গে পর্যন্ত এখনও যোগাযোগ রেখেছেন শাকিব, আর সেখানে বুবলির সঙ্গে তো এখনও প্রকাশ্য কোনো বিচ্ছেদই হয়নি। তাহলে তার অবস্থানটা কিঞ্চিত হলেও অপুর চেয়ে শাকিবের জীবনে বেশি থাকার কথা। হয়তোবা তারই কিছু ইঙ্গিত দিয়েছেন কিং খান। যুক্তরাষ্ট্রের বুবলির সঙ্গে তার একের পর এক ঘনিষ্ঠ মুহূর্তগুলি প্রকাশ করছেন, যেটা বুবলির সঙ্গে তার সংসার জীবনের নতুন কোনো ইঙ্গিত বলেই ধারণা করা হচ্ছে। দীর্ঘদিন ধরে শাকিবের জীবনে বুবলির একটা শক্ত অবস্থানের রিউমার চলছিল, আর সেটাই যেন এবার বাস্তবে ফুটিয়ে তুলেছেন তারা দুজনেই। অন্যদিকে শাকিবের সঙ্গে বুবলির এই ঘনিষ্ঠতায় প্রশ্নবিদ্ধ হয়েছেন অপু বিশ্বাস। তিনি তো বরাবরই একটা কথাই বলেন যে শাকিবের পেছনে ঘুরঘুর করে বুবলি। শাকিব পাত্তা না দেওয়া সত্ত্বেও শাকিবের পিছু নেয় বুবলি। শাকিবের সঙ্গে তার যে সম্পর্ক, তার মাঝে কাবাবের হাড্ডি হয়ে রয়েছেন বুবলি। কিন্তু শেষ পর্যন্ত এসব মন্তব্যের সত্যতা মিলল কতটা, সেই প্রশ্ন তো থেকেই যায়। শাকিবকে দেখা যাচ্ছে সে নিজে থেকেই বুবলির সঙ্গে চরম আনন্দে রয়েছেন এবং তিনি স্বইচ্ছায় স্ত্রী সন্তানকে নিয়ে ঘুরছেন, সেটা তো বলার অপেক্ষাই থাকে না। আর সেই বিষয়গুলি পরিষ্কার করেছেন বুবলি। তিনি বলছেন, পরিবার ঠিক পরিবারের মতোই আছে, মধ্য থেকে যে যত ভাঙন ধরানোর চেষ্টা করুক না কেন পারিবারিক সম্পর্ক মুছে যায় না।